চলছে পরিণতি গল্পের তৃতীয় পর্ব। তটিনীকে আমি চিনি সাত বছর যাবৎ। কলেজের প্রথম দিন থেকে আমাদের বন্ধুত্ব। তটিনী খুব চাপা স্বভাবের মেয়ে ছিল, তাই তার বন্ধু মহলে বন্ধু ছিল খুব সামান্য, আর তারা সময়ের সাথে সাথে হারিয়েও গিয়েছিল। তটিনীর বন্ধু তালিকায় টিকে গেলাম আমি। আমি ছিলাম তার একমাত্র বন্ধু। তটিনীর এই ত্রিভুবনে আপন বলতে কেউ ছিল না এক আমি ছাড়া। ওর বয়স যখন তিন বছর, তখনই এক দুর্ঘটনায় ওর বাবা মা পাড়ি জমায় না ফেরার দেশে। এরপর থেকে তটিনী মানুষ হয় ওর খালার কাছে। ভালোবাসা দিয়ে খালা তাকে বড় করতে পারেনি, কারণ সে তটিনীর সম্পদের মোহে বিভোর ছিল। তবে তার আফসোস নিয়েই যেতে হয়েছে। সবকিছু হাতিয়ে নেবার আগেই সেও চলে যায় তটিনীর বাবা মায়ের কাছে না ফেরার দেশে। তখন তটিনী কলেজে পড়ে। শূন্য মানুষ দুটো একে অপরকে খুঁজে পেয়ে হলাম পূর্ণ একটা সম্পর্কের মাঝে। সে সম্পর্কের নাম বন্ধু। সুখ দুঃখ প্রতিটা মুহূর্তে একে অপরের পরিপূরক হয়ে গেলাম আমরা। কে যেন বলেছিল, দুটো বিপরীত লিঙ্গের মানুষ কখনো বন্ধু হতে পারে না। কথাটা অদ্ভুত সত্য। সময়ের সাথে সাথে তটিনী আমার প্রতি দুর্বল হতে লাগলো। আমি তা খুব করে অনুভব করতে পারতাম, তবে প্রশ্রয় দিতাম না সেই অনুভূতিকে। শুনেছি আবহাওয়ার অদল বদলে হিমালয়ের বরফও নাকি গলে যায়, সেখানে আমি কোন ছাই। নিজেকেও ভাসিয়ে দিলাম তটিনীর প্রেমে। হ্যাঁ, আমরা প্রেম করেছি, চুটিয়ে প্রেম করেছি। দু বছরের বন্ধুত্ব এর পরের পাঁচ বছরের প্রেম ছিল আমাদের। খুব সুখে ছিলাম আমরা দুজন দুজনকে নিয়ে, খুব সুখে।